গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে সকালে একটু উঠতেও লেট হয়ে গেছিলো, আর মানে সাতটার পরেই উঠেছি আর কি। অন্য সময় একটু তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে একটু লেট হয়েছে, যার জন্য আর কি বড় ছেলেকে তাড়াতাড়ি করে স্কুলের টিফিনটা বানিয়ে দিলাম, আর বেশি কিছু বানিয়ে দিতে পারিনি। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো নিরামিষ, ওই জন্য গোলা রুটি বানিয়ে দিলাম। ও গোলা রুটি নিয়েই মানে স্কুলে গেছে। আর সাথে আজকে আবার চকলেটের একটা মানে চকলেটের ডাব্বা কিনে দিয়েছিল বোতল, তো ওই চকলেটের বোতলও নিয়ে গেছে, যেহেতু কালকে ও স্কুলে যেতে পারেনি, তো ওই জন্য আজকে নিয়ে গেছে, সবাইকে দিবে স্কুলে, বাচ্চাদেরকে, স্যারদেরকে, ম্যামদেরকে সবাইকে চকলেট দেবে।
একটা ব্যাগ নিয়ে গেছে।
আর এদিকে ও আজকে আউট ড্রেস পরে গেছে, স্কুল ড্রেস পরে যায়নি। বলছে কি না মা বার্থডের দিন আউট ড্রেস পরে যায়। তো আমি বললাম যে বার্থডে তো কালকে চলেই গেছে, তো আজকে আউট ড্রেস। তো হ্যাঁ হ্যাঁ, তো আমি বলছি তাহলে আজকে আবার কিসের আউট ড্রেস? তো বলছে না কালকে যেতে পারিনি, তো আজকে আউট ড্রেস পরে যাবো, ওই জন্য আউট ড্রেস পরে গেছে। আর মেজোজন যায়নি, কারণ ওরা তেজপুর যাবে, তো ও স্কুল থেকে আসার মানে আস্তে আস্তে অনেকটা লেট হয়তো, ওরা প্রায় 2:30 2:45 বেজে যায়, তো একটু আগেই যাবে, তো ওই জন্য আর কি স্কুলে পাঠানো হয়নি। আর সাথে যা ওরাও আছে, কারণ জায়ের আজকে স্কুল ছুটি আছে, ওই জন্য ও আজকে আছে। আর মাকে নিয়ে যাবে সাথে করে, মার চেক আপ আছে, তো ওই জন্য মাকে সাথে করে নিয়ে যাবে। তো তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু ডাক্তার তাড়াতাড়ি বসবে, ওই জন্য আর কি আজকে ওকে স্কুলে পাঠানো হয়নি। আর এই ছোটো জনকে নিয়ে আমি বসছি, এই যে ভাত খাওয়াচ্ছি। তো মোটামুটি সকালের জলখাবার সবারই হয়ে গেছে, শুধু মার হয়নি, আমি খাইনি, আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই তো স্কুল থেকে আসবে, তারপরে খাবে। আর মা গেছে হলো ঠাকুর দিতে, আজকে বিপত্তারিণী পুজো দিচ্ছে বাড়িতে, তো ওই জন্য মা খায়নি, মা উপাস আছে, উপাস থেকে পূজাটা দিচ্ছে। আর আমিও কিছু খাইনি, কারণ ওই যে বললাম মা উপাস থেকে পুজো দিচ্ছে, তো ওই জন্য আমিও অল্প আছি আর কি, ওভাবে থাকবো, মা আসলে পরে তারপরে খাবো। তো এখন আমি চলো ছোটো ছেলেকে খাইয়ে দিই। আর ঘরে দুজন মানুষও আসছে, এই মাত্রই আসছে। তো বাবা বলে গেল 2 কাপ চা বানাতে, তো আমি বললাম ঠিক আছে, আগে খাওয়াই দিই ওকে, তারপরে চাটা বানাবো।
ও তুই কোথাও না, তুই কোথাও।
তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে চা বানাবো। তো দেখো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দিয়ে এসেই দেখো কি বসালাম, দুপুরে রান্নাটা বসালাম। যেহেতু যা ওরা একটু তাড়াতাড়ি বেরোবে, তো ওই জন্য ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। আর আজকের রান্না অমন কোনো কিছু হবে না। আর এই যে দেখলে তো বুঝতেই পারছো কি হচ্ছে, এটা হচ্ছে হলো খিচুড়ি, আর খিচুড়ি আর সাথে হবে হলো বেগুনি। তো বেগুনটা এখানে রাখাই আছে, এই যে কাটবো, কাটা হয়নি, শুধু কাটবো, তারপরে দিয়ে মানে নুন দিয়ে রেখে দেবো, পরে খাওয়ার সময় গরম গরম ভাজা হবে। তো এই যে খিচুড়ির জন্য সব সবজি টবজি আমাকে যা কেটে টেটে সব রেডি করে দিয়ে দিয়েছিলো, তো ওই জন্য ফটাফট করে বসিয়ে দিলাম। আর যদি আমার হতো তাহলে তো আমি একটু কাটতাম, তারপরে বসাতাম, তো একটু সময় লাগতো। তো যেহেতু ওর সব কিছু রেডি করে রেখেছিলো, তো ওই জন্য বসিয়ে দিলাম।
আর এইখানে দেখো এই যে অল্প করে ওলকপির তরকারি আছে, তো এটা হলো বাবা মানে বাবার জন্য বানিয়েছিলাম ওলকপির তরকারিটা, তো বাবা খেয়েছে আর এতটুকটা বলে বেশি হয়েছে, বলে কি এটা মাকে দিয়ে দেওয়া, তো ওই জন্য রেখে দিলাম। আর এখানে দেখো পেঁপে সিদ্ধ করা আছে আর জলও রাখা আছে। আর পেঁপেটা সিদ্ধ করে মানে রাখা হলো মেজোজনের জন্য, মানে ননর জন্য। তো ওর মা বললো এটাকে খিচুড়ির সাথে মেখে খাইয়ে দেবে ওকে। আর এই যে এখানে আছে হলো ফুলকপি ভাজা, এটা হলো আমাদের সবার জন্য সকালের জলখাবারের ছিল। আর মার মনে হয় পুজো দেওয়া হয়ে আসছে, তো মা আসলে পরে মাকেও বানিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এখন অবধি আসেনি কেন বা, স্কুলে কি দেরি হচ্ছে না কি কোনো কাজে আছে? ফোন করিনি, ফোন করেছিলাম কিন্তু ফোনটা উঠায়নি। তো এখানে দেখো দুটো মিষ্টি আছে কালকের, তো মিষ্টিটাকে তো কালকে আনার পরে দিয়ে একদম এক্সট্রা করে রাখা হয়েছিল, তো ওই জন্য এটাকে আইঠা করা হয়নি বলে কালকে রাত্রে আর ফ্রিজও রাখিনি, ডাইনিংটা পরিষ্কার করে ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম। তো দুটো আছে আর সবাই খেয়েছে, আর দুটো আছে, তো খাবো, যদি যেই খাবে খাবে আর কি। আর আজকে সকালের মানে এই ছিল, তো তোমাদেরকে তো তখন মানে বলতে ভুলে গেছিলাম যে সকালে কি খাবো। তো ফুলকপি দিয়ে রুটি। আর এখানে দেখো অল্প ফুলকপি সেদ্ধ করা আছে, একটু নুন দিয়ে সেদ্ধ করে রাখলাম, কারণ এই যে খিচুড়ির মধ্যে যদি ফুলকপিটা দিয়ে দিই পুরোটা একদম মানে বেশি একদম নরম হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে এইভাবেই থাকুক, পরে যখন হয়ে যাবে তখন মানে হওয়ার একটু সময় আগে দিয়ে দেবো, তো খিচুড়ির সাথে মিশে যাবে। আর এখানে আছে হলো আমাদের ওরিওর জন্য সবজি আছে, কারণ ওরিওর জন্য এখানে অল্প ভাত বানালাম, এই যে দেখো অল্প করে ভাত বানালাম, ভাতটা নামিয়ে কুকারের থেকে তারপরে ওটার মধ্যে একটু সয়াবিন, গাজর, বিনস, একটু বাঁধাকপি যা কেটে রেখেছিলো, তো ওটাই অল্প করে নুন আর একটু হলদি দিয়ে সিদ্ধ করে রাখলাম। ও তো খাবে না, ও তো আর এই খিচুড়ি টিচুড়ি খাবে না, ও তো ভাত খাবে, তো ওই জন্য ওর জন্য একটু করে ভাত বানালাম। আর খিচুড়িতে নুন হলুদও দেওয়া হয়ে গেছে, কি আর বলবো, কালার দেখে তো বুঝতেই পারছো হলুদ যে দেওয়া হয়ে গেছে। তো আর একটু হবে, আর একটু হলে পরে তারপরে ফুলকপিটা দেবো। আলু আর ওলকপিটা অনেক আগে দিয়ে দিয়েছিলাম, যখন জলটা হালকা গরম হয়ে আসছিলো তখনই দিয়েছিলাম, কারণ ওলকপি আর আলুটা সেদ্ধটা মানে তাড়াতাড়ি তো অমন হয় না, আর চাউলটা একদমই মানে এসে তো ফটাফট হয়ে যায় সিদ্ধ, ওই জন্য আগে আলু আর ওলকপিটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখনও বেশ মানে আছে, আর একটু সময় লাগবে হতে, তো হোক। আর ওদিকে বাবা বলেছিল চা বানিয়ে দিতে, তো চা বানিয়ে দিয়েছিলাম। তো যেখানে দুজন ওরা আসছে, ওই যে বসে গল্প কথা বার্তা হচ্ছে আর কি ওদিকে। আর এখানে দেখো সবজিগুলো যে কাটা হয়েছিল সব এখানে রাখা আছে, পরে পরিষ্কার করব, আগে রান্নাটা করে নিই তারপরে করব। আর আমার ছোটোজন আর মেজোজন, আচ্ছা আমার ছোটোজন আর বড়জন নেই, সরি ছোটোজন আর মেজোজন নেই, উপরে গেছে। আর এদিকে দেখো যা ঘর মুছছে, মা সকালে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছিল, তো ওই জন্য ও ঘরটা মুছে ফেলছে। দুধও চলে আসছিলো, দুধও দেখো একদম গরম গরম একদম।
ও কিছুটা বাসনও আছে এখানে, এগুলোকে এখন ধুবো। আর আমার রুমটাকেও গোছানো হয়নি, গুছাবো এখন তো হবে না, কারণ এই রান্না বান্না এগুলো আছে, তারপরে বাচ্চাদের আবার স্নান টান আছে, সব পড়ে আছে, এগুলো সব করে নিই আস্তে ধীরে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পুরো রুমটাকে গোছানো যাবে, কারণ এই মাঝে মাঝে গিয়ে গুছালে না ভালো লাগে না, মানে একদম ইসে হয়ে যায় আর কি। ওইখানে রান্না করবো না ওখানে ঘরটা গোছাবো, তার থেকে ভালো সব কিছু সেরে নিয়ে তারপরে হাতে সময় নিয়ে সুন্দর মতন রুমটাকে গোছানো যাবে না। দেখো সিমগুলো একেবারে উপরে চলে আসছে। দেখো বন্ধুরা ছোটোজন কি খাচ্ছে বসে বসে, এই দেখো পাঁপড় খাচ্ছে। ভাত খাওয়া হয়ে গেছে, সরি খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আর এখন বসে পাঁপড় খাচ্ছে, কারণ আমি পাঁপড় ভাজছি অল্প করে আমার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো তোমাদের দাদা ভাই তোজোকে নিয়ে এসে পড়েছে। তো বলেছিলাম যে ওরা মানে দেওয়ার যা ওরা একটু তাড়াতাড়ি যাবে, কিন্তু তাড়াতাড়ি যায়নি, একটু মানে লেট করে গেছে, কারণ ডক্টরকে ফোন করেছিল চেম্বারে। তো ডক্টরের চেম্বার থেকে মানে বলল যে ডাক্তার একটু নেই, একটু দেরি হবে আসতে, তো ওই জন্য বলেছে যে একটু আস্তে ধীরে আর কি আসার জন্য। তো ওই জন্য আর কি যা ওরা একটু লেট করে গেল। মানে যখন যায় তখন আমার বড় ছেলে স্কুল থেকে চলে আসছিলো, প্রায় 2:30 2:45 এরকমই হবে, তখনই ওরা মানে বের হচ্ছিলো। তো ওই জন্য আমি আর ভাতটা বাড়িনি আমার, তোমার দাদা ভাইয়ের আর তোজোর। তো ও খায়নি, কারণ ও স্কুল থেকে আসছে আর ওরাও সবাই রেডি হয়েছে বের হবে। এই দেখো বড়জন স্নান টান হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে, ওরও হয়ে গেছে, আর ও বসে একটু মোবাইল দেখছে। তো বলছে মা খাওয়া দেবে না, আমি বললাম দাঁড়াও, মাত্রই তো চম্মারা বের হচ্ছে, তো বের হোক। আর কেউ এরকম মানে খেতে বসলে না তখন বের হতে পারে না তো, কারণ এরকম খাওয়া পাতে মানে বসা থাকলে কেউ তখন বের হতে নেই। তো ওই জন্য আমি আর ওদেরকেও দিইনি, তো ভাবলাম থাক ওরা বের হোক, তারপরে আমরা তিনজন একসাথে বসে পড়বো, যেহেতু নিকেরও খাওয়া হয়েই গেছিলো। আর ওই দেখো আরেকজনের হাতেও পাঁপড়, কারণ আমি যখন পাঁপড় ভাজছি ও দেখেছে আমি পাঁপড় ভাজছি, তো ওই জন্য ও আমাকে বলছে আমিও পাঁপড় খাবো। আর এইটাকে দেখো, ও যাবে না, ওকে তোমাদের দাদাভাই ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু ও যাবে না, ও আমাদের ঘরের দিকে যাচ্ছে, মানে ও যাবে না ওদের সাথে। তো যাই হোক, তো সবাই এখন গাড়িতে উঠে বসে পড়লো, ফাইনালি সবাই এখন বেরোচ্ছে। তো চলো ওদের সবাইকে টাটা করে দিলাম আমরাও। আর আমি এখন ওই যে দাঁড়িয়ে আছি, কারণ তোমাদের দাদাভাই ওকে একটু বাই বাই করবে ওকে, ওই জন্য। তো দেখো কেমন করে আছে। হ্যাঁ, তো চলো সবাই আমরা বাই বাই করে দিয়ে এখন চলে যাব ভিতরে, গিয়ে এখন তিনজনের জন্য একসাথে ভাত মানে খিচুড়িটা বাড়বো। আর খিদাও পেয়েছে, অনেকটাই খিদা পেয়েছে, কারণ 3টা বেজেই গেছে ওরা বেরোতে বেরোতেই। তো ওই জন্য ভাবলাম না যাই, গিয়ে আগে খেয়ে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো একবারই বড় গেটটা বন্ধ করে দিয়েছে, কারণ এখন যেহেতু গাড়ি আসবে না, তো ওই জন্য একবারে তালা টালা মেরে দিতে বললো বাবা। তো ও একবারে তালা মেরে দিয়ে আসছে। আর এদিকে দেখো আমি 3টা পাতা বেড়ে নিলাম। আর আজকে সবাই এই যে কাগজের প্লেটেই খাওয়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে তিনজনের জন্য বেড়ে ফেললাম, আর বেগুনিও করে নিয়েছি ভাজা, আমাদের জন্য গরম গরম ভাজা করে নিলাম। ওরা গরম গরম ভাজা করে নিয়ে ওদের খাওয়া হয়ে গেছিলো, বাকিটা ছিল আমি ওগুলো ভাজা করে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো একদিকে বাবার জন্য লিকার চা, আর এদিকে দুধ গরম বসিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে তারপরে একটু সময় রেস্ট করছিলাম, অল্পটুকু সময় করলাম। তারপর আবার সন্ধ্যা হয়ে গেলো, ভাবলাম রুমটাকে পুরো গুছিয়ে নিই। তো তারপর ভাবলাম না, সন্ধ্যা যখন হয়ে গেছে সন্ধ্যাটাকে দিয়ে আসি, যেহেতু মা নেই। তো ওই জন্য গেলাম, সন্ধ্যাটা দিলাম, দিয়ে এসে রুমটাকে মানে অল্পটুকুই গুছালাম, সোফা দুটো গুছালাম আর অল্পটুকু কাপড় গুছালাম, পুরাটা গুছাইনি, গুছাবো গিয়ে আবার। তার আগে ভাবলাম না বাবার আগে চাটা দিয়ে দিই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তো ওই জন্য চলে আসলাম রান্নাঘরে, এসে দুই দিকে দুটো বসিয়ে দিলাম। আর ওদিকে দেখো ওই যে বেসিনে দেখো বড় সসপ্যানটা ভিজানো আছে, খিচুড়ি বানিয়েছিলাম, তো চারিপাশে খিচুড়ির ইসেগুলো লাগিয়ে থাকে, তো ওগুলো একটু শুকিয়ে যায়, তো ওই জন্য জলে ভিজিয়ে রাখলাম যাতে একটু ভালো মতন ভিজে যায়, তারপরে ধুয়ে দেবো আর কি। তো এতক্ষণে ভিজে গেছে, তো বাবাকে চাটা দিয়ে নিই, আর রুমটা একটু গুছিয়ে নিই, পরে ধুবো, থাক এখন, পরে ধুয়ে নেবো। তো দেখো জলটা পুরো ফুটছে, দেখো জলটা পুরো গরম হয়ে গেছে। চা পাতাটা দিয়ে নিই, চা পাতাটা দিয়ে তারপরে চাটা বাবাকে দিয়ে দিই। বাবা চা খাবে হলো চানাচুর দিয়ে খাবে, তো চলো দিয়ে নিই। চলে আসলাম রুমে, বাবাকে চা দিয়ে আসলাম, বাবা চা খাচ্ছে। আর এই দেখো কিছুটা কাপড়, দেখছো কিছুটা কাপড় গোছানো হয়ে গেছে, আর এই যে কটা বাকি আছে, আর এখানে কটা রাখা আছে ভাঁজ করে রেখেছিলাম। তো বেশ কিছুটাই কাপড় গোছানো হয়েছে, আর অল্প কটাই বাকি আছে।
ও দেখিনি কি কি জানি যদি ওখানে থেকে যায়।
না না, ব্যাগটা তো খালি করেই রাখলাম। আজকে নতুন ব্যাগে সব বই খাতা বই নিয়ে গেছে, এখন বলে একটা খাতা নেই ওই ব্যাগটাকে।
ওই আরে তুমি যখন দুইটা বাই করলা, তারপর আমি বললাম না মা দাঁড়াও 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 বলে একটা চকলেট বাই করলাম, তারপর তুমি এরকম করে শুয়ে রাখলা।
হ্যাঁ আমি তো হাত দিয়ে ব্যাগের ভিতরে দেখলাম, ব্যাগটার থেকে সব বইগুলো বের করে না, ব্যাগটা ওই যে চূড়ার ভিতরে ঢুকায় রাখা হয়েছে। এখন বলে কি মা দেখো তো ওটার ভিতরে তুমি রেখে দিলে নাকি? আমি বলছি, না, পুরো ব্যাগে তো আমি ইসে করে ভালো করে খুঁজে তারপরে তো ব্যাগটা রাখলাম। দেখ তাহলে, আমার তো মনে হয় না। ও আসছে বইয়ের টেবিলটা গুছাতে, আমি বললাম বইয়ের টেবিলগুলো একটু গুছায় রাখ, আমি এগুলো গুছালাম। এই দেখো সোফা টোফাগুলো সব ভাঁজ করলাম, ওর বইয়ের টেবিলটা গুছাচ্ছিলো। আর এই দেখো আরেকজন কী বের করে নিল, এটার মধ্যে এখন ও আর্ট করছে, লেখছে, কী কী করছে, ও নিজের মতন করে ও নিজে লিখছে, পড়ছে, যা করার করছে আর কি। এখন দেখা যাক তো ওটার ভিতরে আছে নাকি।
খুলছিস? আমার তো মনে হয় না রে বাবা, দেখ তাও বাইর করে আছে। ওই যে নাই, আমি বলতেছি বন্ধ করে দিয়ে আসলো না, দেখছো পাই নাই ওটার মধ্যে। আমি বললাম না নাই, এখানে আছে। এ যান দেখ বইগুলো পড়লো, এখানে একটু খুঁজে দেখ, এখানে আছে। যে অবস্থা করে রাখছিস বইয়ের টেবিলটার, খুঁজে নে, এখানে আছে দেখ। আর আমার এখানে কটা কাপড় আছে, কটা কাপড় গুছিয়ে নিই, তারপরে নিয়ে বসবো দুজনকে একটু পড়াতে। ততক্ষণ এগুলো আগে ভাঁজ টাজ করে নিই তারপরে।
And offers to help grow your brand.
দেখো ছেলে পাপারে কত কিছু শিখিয়ে দিচ্ছে মোবাইলে, দেখেছো?
Share logins using an account sent.
আর আমি কাপড় চাপড়গুলো সব গুছানো হয়ে গেছিলো, কিন্তু এগুলো আর পরতে বসেনি আজকে, আজকে পড়াশোনা করেনি।
ঠিক আছে, continue. Set up your professional account.
বড় জন্য বইয়ের টেবিলটাকে কোনো মতে গুছিয়েছে, দেখো না, দেখো বইয়ের টেবিল গুছিয়েছে, দেখো কোনো মতে বইয়ের টেবিলটা গুছিয়েছে আর কি।
You do have professional role to connect with your audience on Instagram. Let's get started.
তো আমি তো কাপড় জামাগুলো গুছিয়ে রাখলাম, রাখার পরে দিয়ে দেখি তোমাদের দাদাভাইও চলে আসছিলো।
Each step, complete your profile. Complete your profile.
আসার সময় আবার একটু বজরংবলী মন্দিরে গেছিলো, ও প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারই যায় মন্দিরে।
এখন মধ্যে বায়োটা হবে।
তো মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছিলো, ওটাকে আবার ভাগ করে সবাইকে
বায়ো বলো তো।
বায়ো বলো তো, তোমার বারের মধ্যে বলো।
দিলাম। আজকে আবার ও প্রত্যেক সপ্তাহে তো প্রসাদ খেয়ে আসে, নিয়েও আসে, আজকে আর খেয়ে আসেনি।
কুকু মাছ
তো নিয়ে আসছিলো, ওখান থেকে ভাগ করে দিলাম, সবাইকে দিলাম, নিজেও খেলাম।
স্টার্টিংয়ের মধ্যে বলে স্টার্টিংয়ের
হালকা হালকা কুকু মাছ।
খেয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। অল্প বাসন ছিল, তো সসপ্যানটাও ছিল খিচুড়ির, ওগুলো সব ধুলাম, ধুয়ে টুয়ে রেখে দিয়ে তারপরে এসে এই যে এখন একটু বসলাম।
এরকম লেখো, তুমি নিজেকে নিজেকে ডিসক্রাইব করো, নিজেকে ওটা মানে পরিচয় দাও।
তো
আমি একদম কুকু মাছ খাই না কুকু।
কত কথাবার্তা চলতেছে, চলো ওরা ওরা মোবাইলের কিছু কাজ করছে আর কি। তো তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তো আর কি, আর আধা ঘন্টা এক ঘন্টা পরে চলে যাব খাওয়া দাওয়াটা দিতে। এখন প্রায় 9টার মতন বাজে না, হ্যাঁ এরকমই হবে। তো আর আধা ঘন্টা এক ঘন্টা তারপরে যাব, খাওয়া দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর
150 words.
150 word allowed আছে।
সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, বাই।